আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, জীবনে আমরা নানা সময় নানা বিপদের সম্মুখীন হই। তখন আমরা অনেককেই সাহায্যের জন্য ডাকি, কিন্তু এমনও সময় আসে যখন চারপাশে সাহায্যের জন্য কেউ থাকে না। তখন একমাত্র আল্লাহ ছাড়া ভরসা করার আর কোনো জায়গা থাকে না। আজ আপনাদের সাথে ঠিক এমনই এক চমকপ্রদ ঘটনা শেয়ার করব, যেখানে আল্লাহর উপর ভরসা আর নামাজই একজন মানুষের জীবন বাঁচিয়েছিল। তো চলুন কথা না বাড়িয়ে ঘটনাটা শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আশা করি সব সময় ভালো কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, ইরাকের কুফা নগরীতে একজন বিশ্বস্ত এবং সৎকুলি বাস করতেন। তার সততা এবং বিশ্বস্ততার জন্য লোকেরা তাকে মালপত্র, টাকা পয়সা আনা নেওয়ার কাজে নিযুক্ত করত। একদিন তিনি এক শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে একজন লোকের সাথে তার সাক্ষাৎ হলো। লোকটি জিজ্ঞেস করল, ভাই কোথায় যাচ্ছেন? উত্তরে কুলি ব্যক্তি বললেন, অমুক শহরে যাচ্ছি। তখন লোকটি বলল, আমিও সেই শহরে যাচ্ছি, কিন্তু আমার পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয়। যদি একদিনের ভাড়ায় আমাকে আপনার খচ্চরে তুলে নিতেন তাহলে অনেক উপকার হতো। কুলি ব্যক্তি মনে মনে ভাবলেন, যাই হোক এই দীর্ঘ সফরের একজন সঙ্গী পাওয়া গেল। তাই তিনি তার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। লোকটি খচ্চরে চড়ে বসল। পথিমধ্যে তারা একটি দ্বিমুখী রাস্তায় পৌঁছলেন। কুলি ব্যক্তি সোজা পথটি বেছে নিতে চাইলেন, কারণ সবাই ওই দিক দিয়েই যায়। কিন্তু ওই অপরিচিত লোকটি বলল, ভাই, এই যে ভিন্ন পথটা দেখছেন, এটা অনেক সংক্ষিপ্ত এবং আমাদের বহনকারী খচ্চরটার জন্য ভালো। সামনে প্রচুর ঘাস ও বিশ্রামের ব্যবস্থা আছে। কুলি ব্যক্তি একটু দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত লোকটির কথায় রাজি হয়ে সেই পথেই চললেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি গভীর এবং নির্জন জঙ্গলে পৌঁছলেন। সেখানে অনেক মানুষের কঙ্কাল পড়েছিল। হঠাৎ ওই অপরিচিত লোকটি খচ্চর থেকে নেমে কোমর থেকে খঞ্জর বের করে কুলিকে হত্যা করার জন্য প্রস্তুত হলো। কুলি ব্যক্তি আতঙ্কিত হয়ে বললেন, দয়া করে আমাকে হত্যা করো না। যদি মাল ও খচ্চরের জন্যই আমাকে মারতে চাও তাহলে আমি সেগুলো তোমাকে দিয়ে দিচ্ছি, শুধু আমাকে প্রাণে মেরো না। কিন্তু ডাকাত লোকটি একরকম শপথ করেই বলল, না, আমি আগে তোমাকে হত্যা করব, তারপর এইসব নেব। কুলি তখন অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু ওই ডাকাতের মন গলল না। শেষ চেষ্টা হিসেবে কুলি ব্যক্তি বললেন, তবে আমাকে শেষবারের মতো দুই রাকাত নামাজ পড়তে দাও। লোকটি বিদ্রুপ করে বলল, চলো দ্রুত নামাজ পড়ে নাও, এই পড়ে থাকা লোকরাও এমন করেছিল কিন্তু কিছুই হয়নি। কুলি ব্যক্তি নামাজে দাঁড়ালেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর কোনো সূরা তার মনে আসছিল না। ভয় ও আতঙ্কে তিনি কাঁপছিলেন। পাশেই দাঁড়িয়ে সেই খুনি তাড়া দিচ্ছিল।
এই অবস্থায় কুলির মুখ থেকে অজান্তেই বের হয়ে গেল সূরায়ে নামল এর বাষট্টি নম্বর আয়াত, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহ, অর্থাৎ কে এমন যে বিপদগ্রস্তের ডাকে সাড়া দেয় যখন সে তাকে ডাকে। তিনি আয়াত পড়ছিলেন আর অজুরে কাঁদছিলেন। ঠিক তখনই হঠাৎ করেই সামনে এক ঘোড়সওয়ার এসে হাজির হলেন। তার মাথায় ছিল লোহার চকচকে টুপি। তিনি বর্ষা ছুড়ে সেই ডাকাতকে হত্যা করলেন। যেখানে ডাকাতটি লুটিয়ে পড়েছিল সেখান থেকে আগুনের শিখা বের হতে লাগলো। কুলি ব্যক্তি বিস্ময়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। নামাজ শেষে দৌড়ে সেই আরোহীর কাছে গিয়ে বললেন, আল্লাহর ওয়াস্তে বলুন, আপনি কে, কোথা থেকে এলেন এবং এই বিপদের সময় আমাকে রক্ষা করলেন? আরোহী বললেন, আমি সেই সত্তার গোলাম যাকে বিপদে পড়ে তুমি ডেকেছিলে। এখন তুমি সম্পূর্ণ নিরাপদ, যেখানে ইচ্ছা চলে যেতে পারো। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি নামাজ শুধু ইবাদত নয়, এটি বিপদে একমাত্র নিরাপদ আশ্রয়। আল্লাহর দরবারে কান্নাকাটি কখনোই বৃথা যায় না। তিনি সব শুনেন, জানেন, দেখেন এবং সময় মতো সাহায্যও পাঠান। তাই আসুন আমরা নামাজকে জীবনের অবিচ্ছেদ্য অংশ করি। এটি শুধু আখেরাত নয়, দুনিয়ারও শান্তির অন্যতম চাবিকাঠি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।